আল্লামা তৈয়্যব শাহ কিবলার বয়স যখন 6 মাস, ওনাকে সিন্নি খাওয়ানোর জন্য যখন আনা হয়েছে খাজা চৌরবীর দরবারে, তখন উনি সিন্নি খায় না। খাজা চৌরবী রহমতুল্লাহ আলাইহি বলেন, "তৈয়ব, तुम नहीं खाओगे तो मैं नहीं खाऊंगा। তুমি না খাইলে আমি খাবো না। তখন গরম গরম সিন্নিতে হাত ঢুকিয়ে দিয়েছেন 6 মাসের তৈয়ব শাহ কিবলা। আপনি কি শুনেছেন 2 বছর বয়সে পীরের কথা শুনতেন? আপনি কি শুনেছেন কোন মুরিদের কথা, যিনি 2 বছর বয়সে পীরের কথা শুনেছেন? তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 2 বছর, দুধ পান করা বন্ধ করবেন, তখন মাই সাহেবা খাজা চৌরবীকে পর্দার আড়াল থেকে বলছেন, "হুজুর, তৈয়ব শাহ কিবলার দুধ পান করার টাইম শেষ।" তখন খাজা চৌরবী পর্দার ওপার থেকে বললেন, "তৈয়ব, तुम बड़ा हो गया, दूध मत पियो।" তখন থেকে আর কোনোদিন মায়ের দুধের দিকে তাকান নাই বা খাওয়ার চেষ্টা করেন নাই আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ। আপনি কি শুনেছেন 6 বছর বয়সে কোনো ছেলে আল্লাহকে দেখতে চায়? আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি ওনার আব্বাজান আল্লামা সিরিকুটিকে বলছেন, "बाबाजी, आप नमाज में खुदा को देखते हैं, मुझे भी खुदा को देखना है। আব্বা, আপনি নামাজের মধ্যে আল্লাহকে দেখেন, আমিও নামাজে আল্লাহকে দেখতে চাই।" ভাইরে, এটা 60 বছর বয়সে হওয়া সন্তান, এটা অলৌকিক সন্তান, এটা স্পেশাল সন্তান, এটা মাদারজাত ওলি, মাতৃগর্ভের ওলি। এই জন্য আনপ্যারালাল, ওনার যে কার্যক্রম, যে সংস্কার, এগুলো আনপ্যারালাল, এগুলোর সাথে আর কারো সংস্কার মিলবে না, মিলবে না, মিলবে না। আপনি কি শুনেছেন 8 বছর বয়সী একজন বাচ্চার সাথে রওজার ভিতর থেকে বের হয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কথা বলছে? আল্লামা সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি 8 বছর বয়সে তৈয়ব শাহ কিবলাকে ভারতের আজমের শরীফ নিয়ে গেলেন জিয়ারত করার জন্য। সেখানে জিয়ারত করা শেষ হওয়ার পর খাজা সিরিকুটি একা রেখে 8 বছরের তৈয়ব শাহকে উনি অন্য জায়গায় হাঁটতে চলে গেলেন, কারণ জানেন এই ছেলেকে রেখে গেলে একজন এসে সোহবত দিয়ে যাবে। তখন এক নুরানি চেহারাওয়ালা এসে মাথার উপর হাত বুলিয়ে দিলেন, আদর করে দোয়া করে দিলেন। পরে যখন বাবা এসেছে, আল্লামা সিরিকুটি জিজ্ঞেস করছে, "क्या देखा है?" তৈয়ব শাহ কিবলা বলেন, "एक नूरानी, एक अल्लाह वाला बंदा आया और मुझको दुआ फरमाया। अरे वो और कोई नहीं है, ख्वाजा मोइनुद्दीन चिश्ती आया, तुझको दुआ कर दे गया।"